সমাজে কিছু বেদাত আছে, মানুষ মনে করে এর জন্য নির্দিষ্ট নামাজ আছে। আপনি যাই না নেন দ্ব্যর্থহীন ভাষায় সবার জন্য আহলে হাদিস, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে জাওয়াহের, অন্য পন্থী, যে কোনো পন্থী হয়ে থাকেন না কেন, নিশ্চিতভাবে জেনে নেন শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নাই। তাইলে শবে কদরের নির্দিষ্ট নামাজ আছে নাকি বলেন না? ভালো করে জেনে নেন, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ নাই, কদরেরও কোনো নির্দিষ্ট নামাজ নাই, নফলের কোনো নির্ধারিত বিষয় নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা আয়েশা জিজ্ঞেস করলেন যে আরা আইতা হ্যাঁ লাউ আন্নী আদরাকতু লাইলাতুল কদর মাযা আফআল মাযা আকুল, ইয়া রাসূলুল্লাহ আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলতে পারতেন যে তুমি একশো রাকাত নামাজ পড়বা, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, দ্বিতীয় রাকাতে এটা দশ বার করে পড়বা। এগুলি কি বলছেন? এগুলি বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে তুমি বলবা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি দানবীর, আপনি আমাকে কি করুন ক্ষমা করে দিন। দোয়া শিখাইছেন, স্বাভাবিক একটা জিনিস, দোয়া করতে বলেছেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা ফ্লেক্সিবল হন, ফ্লেক্সিবল হন। হ্যাঁ, কট্টরপন্থী হয়ে কেউ কোনোদিনই দাওয়াতি কাজ করতে পারবেন না। কোনো আলেমও পারে নেই। যারা এই ধরনের কট্টরপন্থী কাজ করবে তাদের দিয়ে কাজ যা হয়, আপনি মনে করেন কাজ তো অনেক হইতেছে, ওনাকে দিয়ে অনেক কাজ হয়েছে, তিনি যদি কট্টরপন্থী না হইতেন তাহলে আরো বেশি হইতো। হুম, জায়গা কিন্তু আছে, একখানে আপনাকে শক্ত হইতে হবে, আরেকখানে নরম হইতে হবে। ছোট্ট দুইটা উদাহরণ দিই, একটা প্র্যাকটিক্যাল উদাহরণ। এই যে আমাদের সমাজে একটা বাজে খেলা আছে না, ক্রিকেট খেলা খেলে যে, মনে করেন ক্রিকেট খেলায় প্রতিপক্ষকে আপনি যখন এই কি আউট জানি করে কয় ভুলড আউট একটা আছে না, হ্যাঁ ভুলড আউট করে মানে উপর থেকে বল ধরে না, এই বল ধরার জন্য কেউ যদি এরকম শক্তে দেখেন বল আসতেছে এরকম শক্ত করে, শক্তি আছে, আমি আমি ক্রিকেটের প্লেয়ার, এইরকম করে যদি বল ধরে তাহলে বল তার হাতের মধ্যে থাকবে? থাকবে না। খুব নরম করে পুলাট করে ধরবে, নিজেও ব্যথা পাবে না, হাতে বলটা থেকে যাবে। আপনি বল খেলতেছেন, সব যে বল সবসময় বল যে আপনার মাথা বরাবর আসবে যে হিট করবেন, অথবা পা বরাবর আসবে লাথি দিবেন, এরকম না। বল তো কখনো আপনার পেট পিঠ পেট বুক বরাবর আসতে পারে, তখন আপনি যদি বুকটাকে শক্ত করে এরকম করে দাঁড়ান তাহলে কি বল আটকিবে? আপনার বুকটা ফেটে যাবে। নরম হন, নরম হন। জায়গা আছে, কিছু জায়গায় নরম, আবার কিছু জায়গায় কি গরম। আমরা বুঝি নাই, না বুঝার কারণে সবখানেই গরম অথবা সবখানেই কি নরম। ব্যাপারটা এরকম নয়। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার, হৃদয়ঙ্গম করার তৌফিক এনায়েত করুন। সম্মানিত হাজিরিন, এটা শাবান মাস, এই মাসের অনেক দিন চলে গিয়েছে, অনেক দিন চলে গিয়েছে। আমরা হয়তো অনেকে রোজা রাখি নাই, অনেকে হয়তো কিয়ামুল লাইল করি নাই। এখন যদি কিয়ামুল লাইল না করি তাহলে রমজান মাসে যখন কিয়ামুল লাইল করবো, তারাবির নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, তখন দেখা যাবে সেই রীতি উঠতে পারবো না, খারাপ লাগবে, শরীরটা কেমন লাগবে। আর যদি এখন থেকে অভ্যস্ত হয়ে যাই তাহলে রমজান মাসে গিয়ে আর নতুন করে ট্রেনিং দেওয়ার দরকার হবে না, এই মাসে এই কাজগুলো করবো। আর এখন থেকে একটু রোজা রাখবো, আবার আরেক হাদিসে আছে শাবান মাসের অর্ধেকের পরে আল্লাহ রাসূল রোজা রাখতে নিষেধ করেছেন। এটা এমন নয় যে ষোলো সতেরো আঠারো তারিখে রোজা রাখতে পারবেন না। ওলামায়ে কেরাম বলেছেন এটা হলো যারা সাধারণত রোজা রাখে না, রমজানের একদম পূর্বে দিয়া দুই চার দিন পাঁচ দিন সাত দিন আট দিন বাকি আছে, তখন রোজা রাখা শুরু করলে সেটা তার জন্য নিষেধ। ওরকম রোজা রাখবেন না, শুরু থেকে আপনি রোজা রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতের ক্ষেত্রে বলা হয়েছে কানা ইয়াসুমু শাবান ইল্লা কালিলা, শাবানে কিছুদিন বাদ দিয়ে বাকি পুরাটাই তিনি রোজা রাখতেন। আবার এই হাদিসে বলা হয়েছে যে আরেক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ এক মাস শুধু রমজানে রোজা রেখেছেন, আর শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন। মুআজ্জাজ হাজির, সুতরাং এই মাসে আমরা বেশি বেশি সিয়াম পালন করব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবো। এরপরে কেউ যদি মনে করে যে শবে বরাতের রাতে আমি নফল ইবাদত করব, করবেন। আর কেউ যদি মনে করে যে না, আমার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ আছে, আজকে আমি ইবাদত করতে পারবো না, এই নফল ইবাদত তার উপর চাপাই দেওয়ার কোনো কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার, হৃদয়ঙ্গম করার তৌফিক এনায়েত করুন।